সে এমন একটা দেশ থেকে এসেছে যেটা দুনিয়ার মধ্যেই নেই।
হ্যালো প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবর মতো আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং হঠাৎ করে আমেরিকা এয়ারপোর্টে তোলপাড় এবং এই মহিলাটি কোথা থেকে এসেছে, কোন দেশ থেকে এসেছে সেই বিষয়ে আপনাদের আজকে জানাবো। এবং এইটি এসেছে তরেঞ্জো নামের একটি দেশ থেকে এবং সেখানে নাকি পৃথিবীতেই নেই এই দেশটি। এবং কেমন এই দেশটি, চলুন গাইস এই ভাইটির মুখ থেকে শোনা যায় কি বলে সে।
এই মহিলাটা যখন এয়ারপোর্টে নেমেছিল, ইমিগ্রেশন অফিসার তার যখন পাসপোর্ট চেক করলো, সে এমন একটা দেশ থেকে এসেছে যেটা দুনিয়ার মধ্যেই নেই।
এতক্ষণে যেটা দেখলেন এবং এটা হচ্ছে ভুয়া কথা এবং যেখান থেকে এসেছে সেটা হলো একটা গ্রাম, সেই গ্রাম থেকে এসেছে বোধহয়, এটা খুঁজে পাওয়া যাচ্ছে না এবং এই লোকেশনে খুঁজে পেয়েছি। এটা একটা গ্রামের রাস্তা এবং সেই মহিলাটি তরেনজা, এটা একটা রাস্তা, তাই এটা খুঁজে পেয়েছি। ম্যাপে দেখাচ্ছে তরেনজা নামে বললে কেউ কোনো কিছুই নেই, এ তো খুঁজে পেয়েছি আমরা। তার যেখানে বসবাস করতো সেইখানের জায়গার নাম বলেছে, তাই এটা মনে করছে এলিয়েন এবং ভিন্ন গ্রহের থেকে এসেছে, তাই এই জায়গাটি খুঁজে পাওয়া যাচ্ছে না কোন দেশ থেকে এসেছে, এটাই বুঝতে। গাইজ ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে বেল আইকন প্রেস করে রাখবেন।